রাস্তার ধারে ধাবাগুলোতে যেরকম chilli chicken পাওয়া যায়, ঠিক সেই রকম চিলি চিকেনের রেসিপি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এখানে বোনলেস চিকেন নিয়েছি, তার মধ্যে আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর একটা ডিম ফাটিয়ে আগে সবটা মেখে নেব। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো 30 মিনিটের জন্য। তারপর 30 মিনিট পরে একে একে চিকেনগুলোকে ভেজে নেব। এই চিকেন ভাজার পরে কতগুলোই যে খেয়ে ফেলেছি তার কোনো ঠিক নেই। চিকেনের পকোড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই একই তেলেই দিয়ে দেব আদা আর রসুন কুচি। আদা রসুনটা একটু ভেজে নিয়ে বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এরপর একে একে দিয়ে দেবো tomato sauce, soya sauce, red chilli sauce. সবটা ভালো করে মিশিয়ে নেব। এই সময়েও আপনারা কিন্তু চিকেনের পকোড়াগুলো দিয়ে দিতে পারেন। ও আর একটু স্বাদ অনুযায়ী চিনিও দিয়ে দিয়েছি। এরপর একটা বাটিতে 2 চামচ পরিমাণ মতন কর্নফ্লাওয়ার গুলিয়ে নিতে হবে। সেই গোলানো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্রেভিটা গাঢ় হয়ে আসবে, তাই আরেকটু জল দিয়ে দিতে হবে। আর তারপরে ভেজে রাখা চিকেন পকোড়াগুলোকে দিয়ে দিতে হবে। সবটা ভালো করে ফুটে উঠলে নামানোর আগে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ধাবা স্টাইলের চিলি চিকেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন।